দর্শক, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে দুটো বড় ঘটনা ঘটেছে। একটা তো ঘটেছেই, আর একটা ঘটেছে বলে খবর রটেছে। সেই দুটো ঘটনার হচ্ছে, জেলখানা থেকে একজন ভিআইপি কয়েদি ভারতের শেখ হাসিনার সঙ্গে কথা বলেছেন এবং বাংলাদেশ ব্যাংকে পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে কোথাও কোনো পর্যায়ে নির্বাচন হলো, বাংলাদেশ ব্যাংকে নির্বাচন হলো এবং সেই বাংলাদেশ ব্যাংকে অস্বাভাবিক একটা ফলাফল দেখা গেল। আওয়ামী লীগের পক্ষেই নির্বাচনের ফলাফল আসলো। সেই আলোচনাটাই করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বাংলাদেশ ব্যাংকে চমকপ্রদ একটা ঘটনা ঘটেছে, সেই প্রসঙ্গে পরে আসছি। যেখানে একটি ভোট হয়েছে, সেই ভোটে আওয়ামী লীগের জয় লাভের খবর আমরা পেয়েছি, যেটাকে নিয়ে অনেক কথাবার্তা শুরু হয়েছে এবং যেটা অস্বাভাবিক ভাবছেন এবং আওয়ামী লীগের পক্ষে এই মুহূর্তে কোনো ভোট যাবে সেটাকেও কল্পনা করছেন না। তার আগে জেলখানার খবরটা দিই, যেটা রটেছে। খবর রটেছে, বিভিন্ন গণমাধ্যমে খবর আসছে, জেলখানা থেকে সালমান এফ রহমান, আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য এবং গত টার্মে প্রধানমন্ত্রীর উপদেষ্টা ছিলেন তিনি। এই সালমান এফ রহমান তিনি জেলখানা থেকে নাকি শেখ হাসিনার সঙ্গে কথা বলেছেন টেলিফোনে। জেলখানায় বসে টেলিফোন কোথায় পেলেন সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং শেখ হাসিনার সঙ্গে কথা বললেন, এই খবরটা গণমাধ্যমে রটে গেল কেন, কি কথা বললেন সেটাও একটা বড় প্রশ্নবোধক চিহ্ন। জেলখানাতে কয়েদিরা কিভাবে ফোন ব্যবহার করেন? এক ভিডিওতে গোলাম মাওলা রনি তার নিজের অভিজ্ঞতা থেকে বলেছিলেন যে তিনি যখন জেলখানায় ছিলেন তখন টাকার বিনিময়ে তিনি জেলখানা থেকে তার ওয়াইফের সঙ্গে কথা বলতেন নিয়মিত এবং জেলখানায় টাকা দিলে নাকি এটা সম্ভব। সালমান এফ রহমানের মতো ভিআইপি যারা রয়েছেন তারা নিশ্চয়ই বড় অঙ্কের টাকা দিয়েই এই কাজটা সহজে করতে পারবেন। এটা এটা গোলাম মাওলা রনির ওই ভাষ্য থেকে স্পষ্ট বোঝা যায়। তাহলে কি অনেকে অনেক সময় শোনা যায় জেলখানা থেকে দশ বিশ মানে জেলখানাতে দশ বিশ হাজার টাকা কখনো কখনো জেল পুলিশরা বাগিয়ে নেন একটা ফোন কলের বিনিময়ে। সেরকম টাকার হিসাতেই কি সালমান এফ রহমান শেখ হাসিনার সঙ্গে কথা বলার সুযোগ পেলেন? যদি কথা বলে থাকেন তাহলে তারা কি কথা বললেন, কি ইনস্ট্রাকশন দিলেন শেখ হাসিনা সালমান এফ রহমানকে, দেশে তিনি কি ইনফরমেশনটা পাস করলেন সেটাও একটা জানার আগ্রহের ব্যাপার। যেহেতু তথ্যগুলো এখনও ফাঁস হয়নি, তথ্যগুলো আসেনি এবং তাদের অডিও পাওয়া যায়নি, সেহেতু এই ব্যাপারে এর বেশি তথ্য এই মুহূর্তে দেওয়া সম্ভব নয়। বরং চমকপ্রদ সেই খবরটাতে চলে যাই। বাংলাদেশ ব্যাংকে বাংলাদেশ ব্যাংকের অফিসার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের নির্বাচন হয়েছে। সেখানে আওয়ামী লীগপন্থী নীল দল এবং বিএনপিপন্থী সবুজ দল অংশগ্রহণ করেছে, সাথে আরও স্বতন্ত্র প্রার্থীরা ছিলেন। এখানে অফিসার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনে পনেরোটি পদে নির্বাচন হয়েছে এবং এখানে ব্যাপক বিশাল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে awami league সমর্থিত নীল দল। আওয়ামী লীগের এই বিজয় পাঁচ আগস্ট পরবর্তী যে কোনো পর্যায়ের প্রথম বা প্রথম কোনো ভোট হলো এবং বাংলাদেশ ব্যাংকের মতো বাংলাদেশের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠানে ভোট হলো, যেখানে আওয়ামী লীগের পক্ষে এই যে বিপুল জয়, এটা কিন্তু অনেককে ভাবাতে শুরু করেছে। পনেরোটি পদে নির্বাচন হয়েছে, যেখানে সভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদক, কোষাধ্যক্ষ, দপ্তর সম্পাদক সহ অধিকাংশ গুরুত্বপূর্ণ পদেই awami league জয়লাভ করেছে। awami league পেয়েছে মোট নয়টি পদ এবং বিএনপির সবুজ দল পেয়েছে মাত্র একটি পদ। মাত্র একটি পদে বিএনপি জয়লাভ করেছে, যার এগেনস্টে awami league জয়লাভ করেছে নয় পদে, বাকি পাঁচ পদে স্বতন্ত্ররা বিজয়ী হয়েছে। অর্থাৎ awami league এই অ্যাসোসিয়েশনের এখন নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেল। বাংলাদেশ ব্যাংক নিয়ে অনেক আলোচনা সমালোচনা রয়েছে। awami league আমলে বাংলাদেশ ব্যাংক নিয়ে প্রচুর সমালোচনা শোনা গেছে বিভিন্ন জায়গায়। সেই সমালোচনাগুলো সত্য কি মিথ্যা সেটা একটা বড় বিষয়, কিন্তু বাংলাদেশ ব্যাংকে যে আওয়ামীপন্থীদের জয় জয়কার, সেটা এই নির্বাচনের মাধ্যমেই প্রমাণ হয়ে গেল। বাংলাদেশে পাঁচ আগস্টে শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পরে বাংলাদেশের কোনো পর্যায়ের প্রথম নির্বাচন, এবং যখন আগামী নির্বাচন নিয়ে কথা হচ্ছে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেয়া হবে কি হবে না, এরই মাঝে নির্বাচন কমিশন গঠনও হয়ে গেছে, তখন এই বাংলাদেশ ব্যাংকের নির্বাচনটা সকলকে ভাবাতে শুরু করেছে। তাহলে কি awami league এইভাবেই বিভিন্ন জায়গায় জনপ্রিয়তা অর্জন করতে থাকবে? তাহলে কি আগামী নির্বাচনে awami league সবাইকে অবাক করে দিয়ে আবারও চমক দেখাবে? এই প্রশ্নগুলো কিন্তু এখন ঘুরপাক খাচ্ছে। দর্শক, আপনার কাছে কি মনে হয় বাংলাদেশ ব্যাংকের এই যে নির্বাচন, অফিসার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের নির্বাচন, সেখানে বিএনপির মাত্র একজন জয়ী হয়েছে, আওয়ামী লীগের নিরঙ্কুশ নয় জন বিজয়ী হয়ে পুরো প্যানেল তারা প্রায় পাওয়ার কাছাকাছি চলে গেছে। এই অবস্থা কেন হলো? awami লীগের এই মহা বিপর্যয়ের মধ্যে বাংলাদেশ ব্যাংকে আওয়ামী লীগের এই জয় জয়কারকে আপনি কিভাবে দেখছেন? আপনার মন্তব্য লিখে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।